একদম ফ্রেশ। এইরকম রস আসলে বাজারে যে রস খান সেই রসে ফেনা থাকে, খেতে মন চায় না, কিন্তু এটা একদম ফ্রেশ এসএস এর ফুড গ্রেড। আপনারা যারা এই গ্রীষ্মের সিজনে ব্যবসা করতে চান তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই এসএস এর সুগার ক্যান মেশিন। এটা যেমন হাত দিয়ে চালাতে পারবেন, ঠিক তেমনই এটা কিন্তু এসিডিসি মোটর আছে আমাদের, সেই এসিডিসি মোটরের সাহায্যে চালাতে পারবেন। তো এই মেশিনে আমরা এই যে আখ নিয়ে আসছি, এই আখ দিয়ে আসলে টেস্ট করব কেমন করে রস করে, কিভাবে এটা কাজ করছে, ভালো কাজ করছে কি করছে না, বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। এটা একবারেই হয়, একবার দিলে যথেষ্ট। এই পাশে দেখেন এর কোনো শক্তি, খুব একটা শক্তিরও প্রয়োজন হয় না। আপনারা এটা হাত দিয়েও করতে পারবেন। আবার আমাদের কাছে এসিডিসি মোটর আছে, সেই মোটর দিয়েও আপনারা কাজ করতে পারবেন। সিয়াম, কি শক্ত?
হুম। না, হালকা,
এই শক্ত না হওয়ার কারণ হচ্ছে দেশিগুলাতে রোলার থাকে হচ্ছে দুটা, আর এখানে আছে তিনটা রোলার, যেটা এই যে একবারে একবার রস বের হয়ে যায়। আর এটা আপনি আরও চাপাই দিতে পারেন, যে একবারেই করবেন তাহলে আরও চাপাই দেওয়া লাগবে, আর যদি মনে করেন না দুইবার দিব তাহলে আর একবার দেওয়া লাগবে। সিয়াম নাও,
খুবই হালকা এটা।
হালকা।
হুম।
আর দেখেন রস আসছে, এই জায়গায় একবার ছাঁকুনি হয় রস আসে। এটা আপনারা যারা ব্যবসা করবেন, বর্তমানে এই গ্রীষ্মের সিজনে কিন্তু অনেক অনেক সেল করছি আমরা এই মেশিনটা। এই আর কোনো রস নাই, একদমই আর রস নাই। যদি মনে করেন যে রস আছে তাহলে এখানে আর একটু টাইট দেওয়া লাগবে, কিন্তু একবারে বেশি দেওয়া লাগবে না, একটু টাইট দাও তো। এটা আমাদের কাছ থেকে নিয়ে আপনার অনেকে বিজনেস করছেন এবং এই ব্যবসা কিন্তু অনেক ভালো। আর দৈনিক আপনারা 1500 থেকে 2000 টাকা আয় করতে পারবেন। এই যে টাইট দেওয়ার পরে এটা কিন্তু আরও ভিতরে রোলারটা চাপায় গেছে, ভিতরে দেখান, ভিতরে দেখেন তিনটা রোলার এখানে আছে, রোলার হচ্ছে তিনটা। দেশিগুলোতে অনেক চাপ দিতে হয়, এখানে একবারে ইজিতে ঘুরতেছে, এটার সিস্টেমই এরকম। রসও বেশি পাবেন, আপনার ব্যবসা ভালো হবে। এখানে যারা অস্বাস্থ্যকর পরিবেশে আপনার এই আখের রস করে, অনেক সময় খেতে মন চায় না, কিন্তু এই জায়গায় কাস্টমার পাবেন, যেসব কাস্টমার পাবেন সেই কাস্টমারগুলো হবে আপনার কাছ থেকে আরও খেতে চাইবে। মানে এখানকার আপনার রস মানুষ আরও খেতে চাইবে যে না এখানে আমরা খাবো। অনেকে ব্যবসা করেন আবার শুধু সঙ্গে সঙ্গে আপনার খাওয়াচ্ছেন গ্লাসে করে, আবার অনেকে দেখি বোতল ঝুলায় রাখছেন। হ্যাঁ, এটা একটা ভালো আইডিয়া, মানুষ বাড়ির জন্য রস নিয়ে যায়, তো এটা কিন্তু খুব ভালো। আপনারা এই ব্যবসার পাশাপাশি বোতল রাখতে পারেন।
দেখছেন একবারে ফ্রেশ। অন্যান্য রসে ফেনা হয়, কিন্তু এখানে কিন্তু ফেনা নাই। দেখি সিয়াম আরেকটা দাও। এই ভাই আসছে আসলে তিন মাথার ম্যাজিক মেশিন দেওয়ার জন্যে। তো ভাই আখের রস খাইছেন? এরকম মেশিন আছে আপনার এলাকায়?
না, এরকম মেশিন নাই আর।
কি রকম মেশিন আছে?
ওখানে অটো সিস্টেম আছে, ওই অটো দিয়ে ভ্যানের উপরে ভাঙায়।
দেশি মেশিন?
হ্যাঁ, দেশি মেশিন।
এই যে এই মেশিনগুলো না, এই মেশিন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওগুলো রসে ফেনা হয় না?
হ্যাঁ, ওগুলো রসে ফেনা হয়।
এখানে কিন্তু অত ফেনা না, একবার স্বচ্ছ না।
হ্যাঁ, এনে ফেনা নাই আর।
তো আপনার সামনেই তো এই রস বের করলাম।
হ্যাঁ, আমার সামনেই বাস।
ওগুলাতে অনেক চাপ দেওয়া লাগে, এখানে চাপ দেওয়া লাগতেছে না, এমনিতেই হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, না না, এটা চাপ দেওয়া লাগে না তো।
আর আপনার এ ধরনের আপনার মেশিন আপনার এলাকায় যদি মানে নিয়ে যান, চলবে না?
হ্যাঁ, চলবো।
চলবে। তো দেখেন আমরা রস খাই, রসটা কেমন শুরু করেন। হ্যাঁ সিয়াম, কেমন ভালো?
হ্যাঁ, অনেক ভালো।
একদম মনে করেন ফ্রেশ, একদম ফ্রেশ। এইরকম রস আসলে বাজারে যে রস খান সেই রসে ফেনা থাকে, খেতে মন চায় না, কিন্তু এটা একদম ফ্রেশ। এই গ্রীষ্মের সিজনে আপনারা যারা আখের রসের ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য সেরা মেশিন এসএস এর ফুড গ্রেড এই মেশিন। অনেকেই এই মেশিনের সাহায্যে দিনে ১৫০০ থেকে ২০০০ টাকা আয় করছেন। অল্প টাকা ইনভেস্টে যারা ব্যবসা করতে চাচ্ছেন এর থেকে ভালো বিজনেস আর হয় না। আমাদের কাছ থেকে আখের মেশিন নিয়ে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন উদ্যোক্তা কাজ করছেন, অল্প ইনভেস্টে ভালো ব্যবসা। আর গ্রীষ্মের সিজনে তো এমনিতে তৃষ্ণা থাকে সবার, আর এই সময়ে আপনি যদি এটা করেন অবশ্যই আপনার সেল হবে। পাশাপাশি রেগুলার সেলের পাশাপাশি কিছু বোতল ঝুলাই রাখতে পারেন, বাড়ির জন্য নিয়ে যাবে। দিনে আপনার মিনিমাম ১৫০০ থেকে ২০০০ টাকা আয় হবে। তো ভাই আপনার যে এই মেশিনটা কেমন লাগছে?
হ্যাঁ, মেশিনটা অনেক ভালো।
ভালো না?
হ্যাঁ, ভালো।
তো আখের মেশিন দেখবেন বারবার দেওয়া লাগছে। আমরা এখানে দুইবার দেওয়ার পরে এখানে দেখেন আমরা মাত্র দুইবার দিছি, দুইবার দেওয়ার পর কিন্তু এখানে আর রস নাই, তাই না?
না না না।
আপনার রস নাই। এবং এটা যদি আরও চাপায় দেন, এই পাশে আছে, আরও চাপায় দিলে রসটা আরও বের হবে অথবা আরও চাপ হবে, তখন একটু চাপ বেশি লাগবে, কিন্তু আপনার রস বের হবে। তো রস আমরা খেলাম। সিয়াম কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
আর এটা ফ্রি ভাবে চলে, এটা কোনো ইয়ে নেই,
আবার তাই আর এই মেশিনগুলো একদমই নষ্ট হয় না, দীর্ঘ সময় ধরে ব্যবহার করছেন যেসব উদ্যোক্তা আমাদের কাছ থেকে ক্রয় করেছেন। তারপরে রয়েছে এই মেশিনের সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আপনাদের যে মোটরের কথা বললাম, এই যে সেই মোটর, এটা হচ্ছে এসিডিসি মোটর। আপনারা এটার সাহায্যে, শক্তিশালী এই মোটরের সাহায্যে আপনারা হাতের চাপ ছাড়াই সহজে চালাতে পারেন। বিভিন্ন অটোতে, গাড়িতে আপনারা এটা সুন্দর করে সেট করে নিতে পারেন। অনেকে কাচের সুন্দর একটা ঘরের মতো করে, সেভাবে করে নিতে পারেন। মূলত যারা স্বাস্থ্যসম্মত আখের রস খেতে চান অথবা কাস্টমারদের খাওয়াতে চাচ্ছেন, তাদের জন্য আসলে এই মেশিনের বিকল্প নাই। এটা সুন্দর একটি প্রযুক্তি। ভিতরে যে রোলার দেখছেন, সেই রোলারও এসএসের। এটি দিয়ে আপনার এলাকায় ব্যবসা শুরু করলে আপনি দিনে 1500 থেকে 2000 টাকা আয় করতে পারবেন। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল, আপনারা এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো মোবাইলে ফোন দিয়ে আমাদের অভিজ্ঞ কাস্টমার কেয়ার টিমের সাথে কথা বলে বিস্তারিত জেনে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। দেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তো দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো মেশিনের রিভিউ নিয়ে অথবা কৃষি প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।